গত পাঁচই আগস্ট আমরা বাংলাদেশ থেকে ভারতের তাবেদার শক্তিকে বিতাড়িত করেছি। তো পঞ্চাশ বছর ধরে বাংলাদেশের মাটিতে ভারতের তাবেদারি করেছিল, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি বর্তমান সময়ে আরেকটি বৃহত্তম শক্তি তারাও একই পথে হাঁটতেছে। ভারতের বেঙ্গালুরুতে আমাদের এক বোনকে গতকাল ধর্ষণ করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। দুই হাজার পঁচিশ সালে এসে এরকম অসভ্য এবং বর্বরতম ঘটনা কেবল ভারতের মাটিতেই সম্ভব। আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা বলতে চাই, যেই দেশ নিজ ভূমিতে নারীদের নিরাপত্তা দিতে পারে না, সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে পারে না, অন্য দেশের হাই কমিশনের নিরাপত্তা দিতে পারে না, যেই দেশ মসজিদ ভেঙে মন্দির তৈরি করে অন্য ধর্মের ধর্মীয় অধিকার দিতে পারে না, সেই দেশে অনতি বিলম্বে জাতিসংঘ থেকে শান্তিরক্ষী বাহিনী প্রেরণ করতে হবে। সংগ্রামী ভাই এবং বোনেরা, আমরা বলতে চাই, আপনারা দেখেছেন গত পাঁচই আগস্ট আমরা বাংলাদেশ থেকে ভারতের তাবেদার শক্তিকে বিতাড়িত করেছি, যারা গত পঞ্চাশ বছর ধরে বাংলাদেশের মাটিতে ভারতের তাবেদারি করেছিল। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি বর্তমান সময়ে আরেকটি বৃহত্তম শক্তি তারাও একই পথে হাঁটতেছে। আমরা বলতে চাই, বাংলাদেশের মাটিতে যদি কেউ রাজনীতি করতে চায় তাহলে অবশ্যই তাকে ঢাকাকে কেবলা বানিয়ে রাজনীতি করতে হবে। দিল্লিকে কেবলা বানিয়ে কোন রাজনীতি বাংলার মাটিতে করতে দেওয়া হবে না, হবে না, হবে না। সংগ্রামী সহযোদ্ধা ভাই বোনেরা, আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে আমাদের বোন নাজমা হত্যার বিচার দাবি করছি। আমাদের বোন ফেলানি হত্যা সহ ভারতের কাটাতারে আমাদের যে সকল ভাই বোনেরা শাহাদাত বরণ করছেন, সকল হত্যার বিচার দাবি করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।